উক্ত উরুস পাকে আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি।
আপনারা দেখছেন বাংলার আওয়াজ।
ঘাটাল বিধানসভার শোলাগেড়িয়া গ্রামের রিজভী দরবার শরীফে 5ই এপ্রিল শনিবার সন্ধ্যায় বিশাল ওয়াজের মাহফিল হতে চলেছে। হুজুর আলহাজ মাওলানা মুফতি মহরম আলী রিজভী কাদেরী সাহেবের নিজের বার্ষিক জলসা। এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে থাকছেন মুফতি শামসুদ্দোহা সাহেব, দক্ষিণ 24 পরগনা। বিশেষ অতিথি হিসেবে থাকছেন মাওলানা আহসানুজ্জামান সাহেব ও হাফেজ কারি হাসিব রেজা সাহেব ও মূলগ্রাম মাদ্রাসা থেকে থাকছেন মাওলানা মুজাহিদ হোসেন রেজভী সাহেব। এখানেই শেষ নয়, আরও থাকছেন মুফতি মনোয়ার হোসেন রেজভী সাহেব সহ মূল গ্রামের জনাব আজিজুর রহমান কাদেরী সাহেব, সুন্নি ওকার শের মুফতি মহরম রেজভী সাহেব Banglar awaaz news চ্যানেলকে আমন্ত্রিত করেন এবং Banglar awaaz news চ্যানেলের মাধ্যমে সকল ঘাটালবাসীকে আমন্ত্রণ করার ইচ্ছা প্রকাশ করেন। তাই বাংলার আওয়াজের পক্ষ থেকে সকলকে জানাই, এটি একটি ধর্মীয় সভা। যারা এই সভায় যেতে ইচ্ছুক তারা অবশ্যই 5ই এপ্রিল শনিবার সন্ধ্যায় শোলাগেড়িয়া রিজভী দরবার শরীফে গিয়ে উপস্থিত হয়ে যাবেন। উরুষে গাউছিয়া ও
আসসালামু আলাইকুম। আমি শেখ মোহাররম আলী রেজভী, রেজভী দরবারের তরফ থেকে সমস্ত সুন্নি মুসলমান ভাইদের আগামী 5ই এপ্রিল শনিবার 22শে চৈত্র রেজভী দরবারের তরফ থেকে এক মহাতি উরুস পাকের আয়োজন করা হয়েছে। উক্ত উরুস পাকে আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি।